গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 25 অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আইনজীবী মমতাজের রাজনৈতিক মহড়া শুরু, চেরাগিতে জনজাগরণ সভা, এবার দক্ষিণ করিমগঞ্জে সিদ্দিককে প্রত্যাখ্যানের ডাক। বেটারবন্দে জিওটেক নিয়ে অপপ্রচারের প্রতিবাদে সরব ওয়ার্ড সদস্য ও জনগণ। 26শে রামকৃষ্ণনগরে ফের বিজয় মালাকার, সব জল্পনায় জল ঢাললেন মুখ্যমন্ত্রী। উৎসবে ভিড় সামলাতে নভেম্বর পর্যন্ত 12,000 স্পেশাল ট্রেন চালাবে রেল। বন্ধুত্ব মানেই ধর্ষণের ছাড়পত্র নয়, পক্সো মামলায় আগাম জামিন খারিজ হাইকোর্টে। জম্মু কাশ্মীরের রাজ্যসভা ভোটে ইন্ডিয়া জোটের দখলে 3 আসন, একটিতে জয় বিজেপির। জনসংযোগ থাকা প্রত্যাশীরাই টিকিটের শক্ত দাবিদার, মেহেরপুরে দলীয় বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর। ব্যানার হোর্ডিং লাগালেই মিলবে না টিকিট। গগনযান নির্মাণের 90% কাজই সম্পন্ন, জানালেন ইসরো চেয়ারম্যান। এবং সর্বশেষ খবরটি হল, সমস্যার নাগপাশে বন্দী পশ্চিম দোলাইয়ের মুড়াবস্তির জনতা, উন্নয়নের অর্থ লুটে নিচ্ছেন একাংশ পঞ্চায়েত প্রতিনিধি দালাল। অভিযোগ, সড়ক নির্মাণের দাবি জানালেও গুরুত্ব দিচ্ছেন না পরিমল নিহার। এবারে শুনুন বিস্তারিত খবর। 26শে রামকৃষ্ণনগরে ফের বিজয় মালাকার, সব জল্পনায় জল ঢাললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর আগমন ঘটতেই সব জল্পনার অবসান ঘটল নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে। তৃতীয়বারের জন্য গেরুয়া দলের মনোনয়ন পাওয়া নিয়ে আর কোনো সংশয় রইল না বিধায়ক বিজয়ের। মঞ্চে বিধায়ক বিজয় মালাকারের ভূয়সী প্রশংসা করে রামকৃষ্ণনগর কেন্দ্রে বিজেপি শিবিরে প্রার্থিত্ব কেন্দ্রিক লড়াই বা লবিবাজিতে এক প্রকার জল ঢেলে দিলেন মুখ্যমন্ত্রী। বিধায়ক বিজয় মালাকারকে পাশে রেখে মুখ্যমন্ত্রী বলেন, ওর মতো বিধায়ক পাওয়া ভাগ্যের ব্যাপার, আমি তো তার পাশে আছি, আপনারাও তাকে আশীর্বাদ করতে থাকুন। আমি পরপর 2 বছর বিজয়কে জিজ্ঞেস করেছিলাম, তোমার মন্ত্রিত্ব চাই না মেডিকেল কলেজ? তখন বিজয় আমাকে বলেছিল, দাদা, রাতাবাড়ির মানুষ বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে বিধায়ক নির্বাচিত করেছেন, ফলে আমার মন্ত্রিত্বের প্রয়োজন নেই, মেডিকেল কলেজ দিয়ে দিন। সেই থেকে সে আমার মনে আলাদা করে জায়গা করে নিয়েছে। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, কংগ্রেস জমানায় তৎকালীন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ পুরো বরাকের জন্য 1000 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছিলেন। কত টাকা মঞ্জুর হয়েছিল তা সবারই জানা। কিন্তু বর্তমান সময়ে শুধু বিজয় মালাকারের কেন্দ্রে অর্থাৎ রাতাবাড়ি বা রামকৃষ্ণনগরে 600 কোটি টাকার মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে। এটাই হচ্ছে কংগ্রেস আর বিজেপির মধ্যে ফারাক। তারা লুঙ্গি ধুতির প্রকল্প নিয়ে আসে, আর বিজেপি অরুণোদয়, নিযুত মইনা, লাখপতি দিদি ইত্যাদির মতো জনহিতকর প্রকল্প নিয়ে গরিব মানুষের জীবনযাত্রাকে উন্নত করতে চাইছে। অপরদিকে উৎসবে ভিড় সামলাতে নভেম্বর পর্যন্ত 12,000 স্পেশাল ট্রেন চালাবে রেল। উৎসবের মরশুমে যাত্রীদের অতিরিক্ত ভিড় সামলাতে বড়সড় পদক্ষেপ নিল ভারতীয় রেল। ছট পুজো থেকে নভেম্বরের শেষ পর্যন্ত দেশ জুড়ে চালানো হবে 12,000-এরও বেশি স্পেশাল ট্রেন। যাত্রী চাপ নিয়ন্ত্রণে 3 স্তরের ওয়ার রুম এবং স্টেশন ভিত্তিক কন্ট্রোল রুমের মধ্যে নজরদারি চালানো হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানা গেছে, পরিষেবা আরও মসৃণ করতে চলতি মাসের প্রথম দিন থেকে আগামী 30 নভেম্বর পর্যন্ত প্রতিদিন অতিরিক্ত 300টি স্পেশাল ট্রেন চালানো হচ্ছে। পাশাপাশি আগামী 4 দিনে আরও 1500টি ট্রেন চালানো হবে বলে জানিয়েছেন রেলমন্ত্রী। অপরদিকে জনসংযোগ থাকা প্রত্যাশীরাই টিকিটের শক্ত দাবিদার। মেহেরপুরে দলীয় বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর। নির্বাচনের আগে সংগঠনকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে যেমন বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, তেমনি 26-এর নির্বাচনে কাছাড় সহ বরাক উপত্যকায় দলীয় টিকিট প্রাপ্তি নিয়ে প্রত্যাশীদের উদ্দেশ্যে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর মেহেরপুরের এক ভবনে দলের বুথ সভাপতি এবং শক্তিকেন্দ্র প্রমুখদের নিয়ে মত বিনিময় সভায় মুখ্যমন্ত্রী বলেন, এই সভায় উপস্থিত প্রত্যাশীদের মধ্যে কেউ না কেউ প্রার্থী হবেন জেলার বিভিন্ন আসনে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় কাছাড়ের 4 দলীয় বিধায়ক ছিলেন মঞ্চে, সভায় ছিলেন অনেক প্রত্যাশীও। কিন্তু মুখ্যমন্ত্রী তার বক্তব্যে কাউকেই হতাশা করেননি। তিনি বলেছেন, জেলার বিভিন্ন কেন্দ্রে যারা প্রার্থী হবেন তারা এই সভাস্থলেই রয়েছেন, কোনো প্রার্থী রয়েছেন মঞ্চে নয়তো দর্শক আসনে। তবে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ব্যানার, হোর্ডিং, পোস্টার লাগিয়ে নিজের নির্বাচনী এলাকা সয়লাব করে দিলেই যে টিকিট পেয়ে যাবেন এমনটা কিন্তু হবে না। প্রার্থীদের যেমন থাকতে হবে জনসংযোগ, তেমনি স্থানীয়দের পছন্দকেও সমান গুরুত্ব দেওয়া হবে টিকিট বন্টনের ক্ষেত্রে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মুখ্যমন্ত্রীর বরাক সফর সহ সদ্য শারদীয় উৎসব এবং দীপাবলি উৎসবকে কেন্দ্র করে কাছাড় জেলা সহ বরাক উপত্যকার আনাচে কানাচে শুভেচ্ছা বার্তা নিয়ে ব্যানার হোর্ডিং লাগানো হয়েছে। প্রত্যাশীরা নিজেদের উপস্থিতির জানান দিচ্ছেন। এক্ষেত্রে পিছিয়ে নেই বর্তমান বিধায়করাও। কিন্তু মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে কেউ কেউ খুশি হলেও অনেকেই ভুরু কুঁচকেছেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছেন, যে সমস্ত প্রত্যাশীর জনসংযোগ বেশি তারাই মূলত টিকিটের শক্তিশালী দাবিদার, তাদের মধ্য থেকেই বাছাই করা হবে প্রার্থী। অপরদিকে গগনযান নির্মাণের 90% কাজই সম্পন্ন, জানালেন ইসরো চেয়ারম্যান। গগনযান অভিযানের মাধ্যমে মহাকাশে মানুষ পাঠানোর লক্ষ্যমাত্রা নিয়েছে ইসরো। অভিযানের কাজ পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে, নির্মাণ কাজ প্রায় 90% সম্পন্ন হয়েছে, এমনটাই জানিয়েছেন ইসরো চেয়ারম্যান বি নারায়ণন। এদিন অভিযান সংক্রান্ত প্রশ্নের উত্তরে তিনি বলেন, গগনযানের কাজ খুব ভালোই এগোচ্ছে। Rocket, orbital module, environmental safety system সব কিছু ভালোভাবে খতিয়ে দেখতে হবে।
এছাড়াও রয়েছে crew escape system, parachute system সহ একাধিক সুরক্ষা ব্যবস্থা। তিনি আরও বলেন, গগনযানের আগে তিনটি মানববিহীন অভিযান সফলভাবে সম্পন্ন করতে হবে। একটি মানববিহীন অভিযানে ব্যোমমিত্রাকে পাঠানো হবে। 2027 সালের শুরুতেই গগনযানের পরিকল্পনা রয়েছে। অপরদিকে রাজ্য জুড়ে আগামী বিধানসভা ভোটের তুড়জোড় তুঙ্গে। দক্ষিণ করিমগঞ্জে নিজের জেলা পরিষদ এলাকা থেকেই বিধানসভা নির্বাচনের রাজনৈতিক মহড়া শুরু করে দিলেন আইনজীবী মমতাজ বেগম। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্র কৌশলে বিজেপির দখলে নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী একাংশ বিজেপির লোককে কংগ্রেসে ঢুকিয়ে দিয়েছেন বলে মন্তব্য করে জনগণকে সতর্ক করলেন বরিষ্ঠ কংগ্রেসি কবির আহমেদ। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিধানসভা নির্বাচনের রণডঙ্কা বাজিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদকে জোরদার চ্যালেঞ্জ জানালেন শ্রীভূমি জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী মমতাজ বেগম। আইনজীবী মমতাজ বেগমকে নানা কৌশলে দমিয়ে রাখার চক্রান্তের মধ্যেও বহু প্রতিকূল পরিস্থিতিতে তিনি তিন তিনবার জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়ে নিজেকে অপ্রতিরোধ্য প্রমাণ করতে সক্ষম হয়েছেন। বারৈগ্রামের চেরাগিতে জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী তথা টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনের সদস্য আইনজীবী মমতাজ বেগমের ডাকে আয়োজিত জনজাগরণ সভায় এসব মন্তব্য করার পাশাপাশি আগাগোড়া আসামের ক্ষমতাসীন বিজেপি সরকারকে টুকলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের মুখপাত্র আইনজীবী রাকু দাস। আইনজীবী মমতাজের সভাকে কটাক্ষ করে যারা সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি ছড়িয়েছে তাদের বিরুদ্ধে পাল্টা তুপ দাগলেন সমাজকর্মী তথা আইনজীবী মমতাজের স্বামী কবির আহমেদ। বারৈগ্রামে আরেক কংগ্রেস নেতার জনজাগরণ সভায় পাতারকান্দির এক বিজেপি সংখ্যালঘু নেতার বক্তব্য রাখার বিষয়টি তুলে ধরে তিনি বলেন, কৌশলে কংগ্রেসে বিজেপির লোক ঢুকিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি দাবি করেন, দক্ষিণ করিমগঞ্জের জনগণ চাইছেন মমতাজের প্রার্থিত্ব। জনতার এই দাবি প্রদেশ কংগ্রেস প্রত্যাখ্যান করবে না বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। অপরদিকে বেটারবন্দে জিওটেক নিয়ে অপপ্রচারের প্রতিবাদে সরব ওয়ার্ড সদস্য ও জনগণ। প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ প্রদানে সরকারি কর্মীদের দিয়ে জিওটেক করানো হচ্ছে। অসহায় পরিবার যাতে আবাস যোজনার গৃহ থেকে বঞ্চিত না হয় সেজন্য এই উদ্যোগ। কিন্তু এ নিয়ে বিভ্রান্তিমূলক অপপ্রচারের জন্য সদ্য নির্বাচিত ওয়ার্ড সদস্য সহ বিজেপি বুথ সভাপতি ও সম্পাদকের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বেটারবন্দ জিপির ৯ নং ওয়ার্ডের সদ্য নির্বাচিত সদস্য মনোয়ারা বেগম সহ তার প্রতিনিধি আইনুল হক ও স্থানীয় জনগণ স্থানীয় বড় মসজিদ সংলগ্ন স্থানে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে এক সভার আয়োজন করেন। সভায় ওয়ার্ড সদস্যের বিরুদ্ধে আনা অভিযোগ খণ্ডন করা হয়। বক্তারা বলেন, আগের পঞ্চায়েত আমলের প্রাক্তন সদস্য আপিয়া বেগম কর্তৃক নথিভুক্ত করা 208টি ঘর সরকারিভাবে জিওটেক করা হয়, কিন্তু স্থানীয় ব্যক্তিসহ প্রাক্তন সদস্যার স্বামী তাজউদ্দিন রাজনৈতিক রেষারেষি মেটাতে বর্তমান সদস্যার বিরুদ্ধে আর্থিক লেনদেন সহ জিওটেক থেকে অনেক মানুষকে বাদ দেওয়া নিয়ে মিথ্যা অভিযোগ এনেছেন, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা ও যুক্তিহীন বলে মত ব্যক্ত করেন স্থানীয়রা।
তারা আরও বলেন, অভিযোগকারী মহিলার নাম সর্বপ্রথম জিওটেক করা হয়েছিল। পাল্টা অভিযোগ এনে উপস্থিত বিশিষ্টজনেরা বলেন, প্রাক্তন সদস্যের আমলে আবাস যোজনার গৃহ নিয়ে অর্থ ৯-৬ সহ তালিকায় নাম থাকা সুবিধা প্রাপকদের আবাস যোজনার গৃহ অন্য ব্যক্তিকে প্রদানের অভিযোগ আনা হয়। এ নিয়ে তার বিরুদ্ধে মামলা রয়েছে বলেও তারা উল্লেখ করেন। তাই আগের ও বর্তমানের প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহগুলোর সঠিক তদন্তের মাধ্যমে দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিধায়ক বিজয় মালাকার, স্থানীয় জেলা পরিষদ সদস্য প্রণব মুখার্জি সহ জিপি সভাপতি বিমল নাথের দৃষ্টি আকর্ষণ করেছেন সভায় উপস্থিত সবাই। অপরদিকে বন্ধুত্ব মানেই ধর্ষণের ছাড়পত্র নয়, পক্সো মামলায় আগাম জামিন খারিজ হাইকোর্টে। বন্ধুত্বের সম্পর্ক কখনোই কাউকে বারবার যৌন নির্যাতনের অধিকার দেয় না, এই গুরুত্বপূর্ণ বার্তা দিল দিল্লি হাইকোর্ট। একটি পক্সো মামলায় অভিযুক্তের আগাম জামিনের আবেদন খারিজ করে বিচারপতি শরণকান্ত শর্মা স্পষ্ট জানিয়ে দেন, বন্ধুত্বের আড়ালে ধর্ষণ বা শারীরিক নির্যাতন কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মামলার অভিযোগ অনুযায়ী 17 বছর বয়সী এক নাবালিকা জানিয়েছে, অভিযুক্তকে সে বহুদিন ধরে চিনত এবং বন্ধুত্বের সম্পর্ক ছিল। সেই আস্থার সুযোগ নিয়ে অভিযুক্ত তাকে একাধিকবার যৌন নির্যাতন করে বলে অভিযোগ। নির্যাতিতা দাবি করেছে, ভয় এবং সামাজিক চাপের কারণে সে প্রথমে পুলিশে অভিযোগ জানায়নি, এমনকি মেডিকেল পরীক্ষাও করায়নি। অভিযোগের ভিত্তিতে পুলিশ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় এবং পক্সো আইনের অধীনে অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। এরপর অভিযুক্ত আগাম জামিনের আবেদন জানায় হাইকোর্টে। শুনানিতে অভিযুক্ত দাবি করে তাদের সম্পর্ক ছিল সম্মতিসূচক এবং অভিযোগকারিনী তার বন্ধু ছিল। তবে আদালত এই যুক্তি মানতে নারাজ। বিচারপতি পর্যবেক্ষণে বলেন, কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব থাকলেই তা কখনোই বারবার ধর্ষণ বা মারধরের অনুমতি দেয় না। বন্ধুত্বের সম্পর্ককে সম্মতির ছাড়পত্র হিসেবে ব্যবহার করা যায় না। অপরদিকে স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেলেও আজও রাস্তাঘাট নির্মাণ করা হয়নি পশ্চিম ধলাইয়ের বাগবাহার জিপির মুড়াবস্তির দুয়ারবন বড়দোকান থেকে প্রায় 8 কিলোমিটার দীর্ঘ রাস্তাটির প্রায় 2 কিলোমিটার অংশ কোনোভাবে নির্মাণ করা হলেও এখনও রয়ে গেছে রাস্তাটির 6 কিলোমিটার অংশ। গ্রামের রাস্তা না থাকায় প্রচণ্ড অসুবিধার সম্মুখীন এলাকার সহস্রাধিক জনগণ। রাস্তার সমস্যা ছাড়াও মুড়াবস্তিতে রয়েছে বিদ্যুৎ ও পানীয় জলের তীব্র সংকট। ইদানিং গ্রামে জিওট্যাগিং করা হলে এখনও গ্রামের জনগণ পাননি প্রধানমন্ত্রী আবাস যোজনার সুযোগ সুবিধা। অরুণোদয় প্রকল্পের সুযোগ সুবিধা গ্রামের দু একজন পেলেও এখনো অনেক জনগণ বঞ্চিত। মুড়াবস্তির জনগণের পক্ষে সুমি রায়, উপেন্দ্র দাস, অতুল রায়, রঞ্জিত রায়, অনুপমা রায়, বিশ্বজিৎ রায় সহ অন্যরা বলেন, স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেছে, অথচ তাদের চলাফেরা করার জন্য একটি রাস্তা নির্মাণ করে দেননি মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। বাগবাহার জিপির বাগবাহার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম খণ্ড গ্রামের সহস্রাধিক জনগণ রাস্তার জন্য প্রচণ্ড অসুবিধার সম্মুখীন। তারা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়ে আসছেন। পরবর্তীতে ভোট দিয়েছেন দোলার বিধায়ক নিহার রঞ্জন দাসকে। এদিন তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, দুর্নীতির জন্য তারা কংগ্রেসকে ছেড়ে বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতা এনেছেন, কিন্তু তাদের দুরবস্থার পরিবর্তন হয়নি। মুড়াবস্তির রাস্তা এখনও নির্মাণ করে দেয়নি সরকার। তারা বলেন, ভোটের সময় গ্রামে প্রতিটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছুটে আসেন ভোট নিতে, কিন্তু ভোট শেষ হলে সবকিছু ভুলে যান তারা। এলাকার ডিলাররা গ্রাহকদের প্রাপ্য চাল থেকে মাথাপিছু আধ কেজি থেকে 1 কেজি করে কেটে নেন। এলাকার জনগণের জন্য যেমন সরকারি টাকা আসে, তার সিংহভাগই লুটে পুটে খেয়ে নেন দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত কর্তা এবং এলাকার দালালরা। সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত তারা বলে এদিন জানান মুড়াবস্তির জনতা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।